Hello everyone, welcome back to my channel Papiyapriyansh Vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর এত এত ব্যাগ কেন দেখছেন বলুন তো? আসলে আজকে যে আমি জামা কাপড়গুলো বাজার করে নিয়ে এসেছিলাম সেইগুলো পরিয়ে দেখব। তো সেই জন্য সকাল সকাল স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি এত ব্যাগপত্র নিয়ে। তো অনেক কিছু ড্রেস আছে, সেইগুলোকে একটু পরিয়ে দেখব যে সবার ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। তো আমাকে এইভাবেই দোকানে কিন্তু আমি যেখান থেকে কেনাকাটা করি আমি কিন্তু নিয়ে আসি, এইভাবে আমাকে দিয়ে দেয় যে তুমি নিয়ে যাও, তারপর দেখো হলে তুমি নেবে, না হলে রিটার্ন দেবে। তো এইভাবেই কিন্তু আমি বাজারপত্র করি। আর একটা দোকানেই বেশিরভাগ আমি জিনিসপত্র কিনি, তো সেইগুলোই আজকে দেখার আছে। তো প্রথমেই গুবলুকে আমি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি। তারপর আমি গুবলুর জন্য যে বড় ঘের দিয়ে যে জামাটা এনেছিলাম সেটা আমি পরিয়ে দেখব। এই প্রথম কোনো জামা আমি এরকম পেলাম এতটা বড় সাইজের, তো আগে কোনো দিন পাইনি, ওই জন্য ওই জামাগুলো আমি পরিয়ে রাখতাম। তবে একটা কথা, জামাটার ঘের প্রচণ্ড বেশি। আমার তো শুধু সমস্যা একটাই হয় যে আমার জায়গার অভাব হয়, কারণ আমার এত এত ঠাকুর আর প্রত্যেকটা ঠাকুর এতটা সিংহাসনে বসে থাকে, সেই জন্য আমার জায়গার অভাব। এবার দেখুন গুবলুকে কেমন লাগছে। এবার আমি চুলটা দেখুন পরিয়ে দিচ্ছি, তারপর আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো কেমন লাগছে বলুন তো, সুন্দর না? কিন্তু একটাই আমার চিন্তা যে এত বড় ঘের দিয়ে আমি গুবলুকে কোথায় রাখবো। মানে এই যে সিংহাসনটায়, এটাতে দুটো লাড্ডু গুবলু দুজন থাকছে, কিন্তু ওই সিংহাসনটায় গুবলু যদি একা বসে থাকে তবে এই জামাটা পরালে হবে। কিন্তু এবার আমি যদি গুবলুকে আর একটা সিংহাসন দিয়ে পাশে বসাই, কিন্তু সেখানে আমার আর জায়গা হবে না, তখন অন্য ঠাকুরগুলো অন্যরকমভাবে রাখতে হবে। তো এইটাই আমার একটা সমস্যা হয়ে গেছে যে সব ঠাকুরকে আমার সিংহাসনে সিংহাসনে রাখার জন্য জায়গার প্রচণ্ড প্রবলেম হচ্ছে, কিছু করার নেই। তো দেখি জামাটা কি করব, আর বাকিটা আপনারা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে কি হয় বলুন তো, মানে আমি হয়তো কোনো কিছু করছি, তখন মনে হয় এটা কি করব কি করব না, তখন আপনারাও যদি বলেন না দিদি ভাই এটা করো না এটা করো, তখন নিজেরই একটু ভালো হয়, মানে সাজেশনটা নিতে সুবিধা হয়। তো সেই জন্যই বলি যে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু সবটাই আপনাদেরকে দেখিয়ে করি, কোনো কিছু কিন্তু আমি না দেখিয়েই করি না। আমার ঠাকুর ঘরের ব্যাপারটা কিন্তু আপনাদেরকে সবটাই দেখিয়ে করি। আর দেখুন লাড্ডুর জন্য আমি দুটো চুল নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমি পরিয়ে পরিয়ে দেখছি যে কোন চুলটা ভালো লাগছে। তো দেখলাম কোনো চুলেই লাড্ডুকে সেরকমভাবে ভালো লাগছে না, নতুনগুলো মাথাটা কেমন বেরিয়ে থাকছে, মানে কপালটা অনেকটা ঢেকে যাচ্ছে না, একটু বেরিয়ে থাকছে। আর বেরিয়ে থাকলে কেমন একটা ভালো লাগছে না দেখতে, দেখুন কেমন যেন লাগছে। তো দেখলাম যে চুলটা পড়েছিল সেই চুলটাতেই ভালো লাগছে। তো দেখলাম যে তাহলে থাক, ওই চুল দুটো লাড্ডুকে আর পরাবো না, লাড্ডু যে চুলটা পরে থাকতো সেটাই পরে থাকবে। এবার আমি রাধা মাধবকে নামিয়ে নিয়েছি, এবার আসছে রাধারানীর পালা। তো রাধারানীর জন্য যে ড্রেসগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো এবার পরিয়ে দেখবো যে কেমন লাগছে। আমার তো রাধারানীর দুটো ড্রেসই খুব সুন্দর লেগেছে, এবার দেখা যাক যে কেমন লাগছে। পরানোর পরই বোঝা যাবে যে কেমন লাগছে। আর দোকানে গিয়ে আমাকে কিন্তু এই ড্রেস দুটো আবার দিয়েছে, একটা সবুজ কালারে দিয়েছে, লালটা তো আমার কাছেই ছিল। তো বললো পরিয়ে দেখতে ভালো করে, তো আমি নিয়ে এলাম, দিয়ে দেখলাম, পরিয়ে দেখছি। আপনারাও আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছেন যে এই ড্রেসটা অতটা ভালো লাগছে না।
তো সেই জন্য হয়তো আমি এই ড্রেস দুটো রাখবো না, তবে একবার আমি পরিয়ে দেখিয়ে নিলাম যে কেমন লাগছে। তবে লালটা একটু ভালো লাগছিল মনে হচ্ছে, সবুজটা অতটা ভালো লাগে না। তবে এই ড্রেস দুটো আমি নেবো না। আপনারা বলছিলেন সবাই, প্রায় অনেকেই কমেন্ট করেছেন যে ওই ড্রেসটা অতটা ভালো লাগে না। এবার আসছে এই ভালো ড্রেসগুলোর পালা। তো এর ঘেরটা দেখছেন কতটা বড়, মানে প্রচণ্ড বড়। আমি ভেবেছিলাম যে পাড়টাকে এইভাবে চেপে দিয়ে একটা সেলাই দেবো, কিন্তু দেখলাম না, নিচের দিকটা সেলাই দিলে নিচের ডিজাইনটা অনেকটা ঢেকে যাবে, ভালো লাগবে না। তো আমি দেখলাম রাধারানীকে এইভাবে পরিয়ে চুলটা না লাগিয়ে দেখলে অতটা জিনিসটা খুলে আসে না, তো সেই জন্য চুলটা লাগিয়ে দেখলাম তো খুব সুন্দর লাগছে। আর ওড়নাটাকে এখন আমি এইভাবে দিচ্ছি, যখন পরাবো তখন সেরকম যেমনভাবে দেখবো ভালো লাগছে সেটা অন্যরকমভাবে করা যাবে। এখন জাস্ট এমনি একবার দেখে নেওয়ার জন্য আমি ওড়নাটাকে এইভাবে দেখলাম। তবে দেখলাম যে ঘেরটা প্রচণ্ডই বড়। আমার ওই একটাই প্রবলেম, শুধু জায়গার সমস্যা, যে এত বড় ঘের তো অনেকটাই জায়গা লাগবে। তারপর দেখলাম উপরে যদি এইভাবে একটা সেলাই দিয়ে যাওয়া হয়, একটু চেপে দেওয়া হয়, তারপর দেখলাম উপরটা অনেকটা মোটা হয়ে যাচ্ছে। তাহলে যেহেতু কাপড়টা তো বেশ মোটা, এইভাবে সেলাইটা দিলে প্রচণ্ড মোটা হবে। তো দেখা যাক কি করা যাবে যদি নিই। আর সবুজ ড্রেসটা পরানোর পরে তারপরে এলাম নীল ড্রেসটায়। এবার আপনারা বলুন, দুটোই আমি পরিয়েছি, কোনটাতে বেশি আমার রাধারানীকে ভালো লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের সাজেশনটা কিন্তু আমার কাছে অনেকটা প্রয়োজনীয়, মানে আপনারা যেটা বলেন সেটা কিন্তু আমার কাছে অনেক উপকার হয়। আমি হয়তো কোনো কিছু দিয়ে আপনাদেরকে উপকার করছি, সেরকম আপনারা আমাকে কমেন্টে জানিয়ে কিন্তু উপকার অবশ্যই করবেন। তো চলুন, ড্রেস দুটো পরানো হয়ে গেল। এবার আমি রাধারানীকে যেমনভাবে যে শাড়িটা পরা ছিল আগে সেই শাড়িটাই পরিয়ে দিচ্ছি। তবে আজকে আমি আর অতটা ব্যাপার করে পরিয়ে দিলাম না, কারণ এর পরের ভিডিওতে আমার রাধা মাধবকে পরিষ্কার করে আমি ড্রেস চেঞ্জ করাবো, তো সেই জন্য আজকে কোনো রকম একটু পরিয়ে রাখলাম। কালকে সকালে যখন পুজো দেবো তখন রাধারানীর ড্রেস কিন্তু এবার চেঞ্জ হবে। রাধা মাধব দুজনকেই পরিষ্কার করে ড্রেস চেঞ্জ করাবো। আর যে চুল দুটো আমি লাড্ডুর জন্য এনেছিলাম, তো আমি দেখলাম কৃষ্ণকে একটু পরিয়ে দেখি, তো দেখলাম হ্যাঁ একটা চুল খুব সুন্দর মানিয়ে যাচ্ছে, এই যে এইটা ভালোই লাগছে, খারাপ লাগে না। তো সেই জন্য দেখলাম তাহলে কৃষ্ণের জন্য একটা চুল রেখে দিই। কিন্তু ওই যে আজকে পরাবো না, আজকে যেটা পরেছিল সেটাই পরে থাকবে। কালকে ওনাদেরকে আমি পরিষ্কার করে নতুন ড্রেস পরাবো, তখন সবটাই নতুন হবে। নতুন ড্রেস নয়, ওই ড্রেস দুটো আগে আমি জন্মাষ্টমীর সময় পরিয়েছিলাম, সেটাই আমি আবার পরাবো। আজকের ড্রেসগুলো পরানো হয়ে গেল, দেখাও হয়ে গেল যে কোনটা কার হচ্ছে কি না হচ্ছে। তবে বাকিটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে রাধারানীর জন্য কোন কোন ড্রেসটা রাখবো, আর গুবলুর জন্য কি ওই ঘেরওয়ালা ড্রেসটা কি রাখবো কি রাখবো না, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবার বাকি এবার আমার লাড্ডু গুবলু আর গপুকে স্নান করানোর, তো এবার আমি স্নান করে নিচ্ছি। স্নান করানোর পরে পুজোটা সেরে নেবো। তো এই ছিল আজকে ছোট্ট করে একটা ভিডিও। এর পরের ভিডিও অবশ্যই দেখবেন আমার রাধা মাধবের নতুন সাজ। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।